আপনারা এই মাহফিলে আসতে পেরে বেজার না খুশি? অল্প না বেশি? সেই খুশিতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলেই শরীরের সমস্ত শক্তি কণ্ঠের কাছে নিয়ে এসে সকলেই সমস্বরে পুরুষোচিত কণ্ঠে পড়ুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহ, আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? সকালে প্রশংসা হবে কার? বিকালে প্রশংসা হবে কার? রাতে প্রশংসা হবে কার? চাঁদাবাজির সময় প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা করে চাঁদাবাজি করা যাবে? রংবাজি করা যাবে? টেন্ডারবাজি করা যাবে? গুম করা যাবে? খুন করা যাবে? মানুষকে বছরের পর বছর আয়না ঘরে রেখে অত্যাচার, জুলুম, নির্যাতন করে কষ্টে জীবনটা যার যার করা যাবে? যাবে না। প্রশংসা করতে হবে সর্বদা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। যারা বলেন ঠিক কিনা?